হিমেল আশরাফ বলতেছিল যে আমি আমি একটা ছবি বানাবো, আমি বারবার যখন ঘুমের থেকে উঠি আমি শাবনূরের ছবি ছবিটা আমার চোখের সামনে আসে, কিন্তু শাবনূর তো এখন করবে না, বা শাবনূর বয়স হয়ে গেছে, বা শাবনূর এখন আগের মতো করতে পারবে না। আমি তারপর আমার কতগুলি ফ্রেন্ড মিলে আমরা পহেলিকা দেখেছি। পহেলিকা দেখার পরে একদিন সব ফ্রেন্ডরা বসলো, তখন বললো তখন বললো তাদেরকে কফি টফি মিষ্টি টিষ্টি খাওয়ালো, কি ব্যাপার কি ব্যাপার? হ্যাঁ, আমি আমার নায়িকা পেয়ে গেছি। কাকে পেয়েছো? আমি ইয়ের পেয়ে গেছি, বুবলিকে। আমি আজকে পহেলিকা দেখেছি, আমি দেখেছি বুবলি কত বড় একজন নায়িকা। তারপরে উনি বিভিন্ন প্রযোজক পরিচালকের সাথে কথা বলেছেন, তারাও এক একই কথা বলছে যে বুবলির মতন এত ওবেডিয়েন্ট, এত বিনয়, এত স্মার্ট, এত পাঞ্চুয়াল নায়িকা বাংলাদেশে আর হবে না। ধন্যবাদ।